যখন আমের সিজন থাকে না তখন কিন্তু এই কাঁচা আমের আমসত্ত্ব থাকলে প্রাণটা পুরো জুড়িয়ে যায়। যখন আমরা কাঁচা আম বাজারে পাই না কিন্তু খুব কাঁচা আম খেতে ইচ্ছা করে, তখন কিন্তু এই আমসত্ত্বগুলো খুব কাজে আসবে। তো অবশ্যই এখন কাঁচা আম বাজারে খুব বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। কাঁচা আমগুলো বাড়িতে এনে আমসত্ত্ব বানিয়ে রেখে আপনারা এক বছরের বেশি সংরক্ষণ করে খেতে পারবেন। তার জন্য আমি এখানে কাঁচা আম নিয়েছি। তো এখানে আমি এক কেজি পরিমাণ কাঁচা আমের আজকে আমসত্ত্ব বানাবো। তো এই যে বড় সাইজের দু চারটে কাঁচা আম আমি এখানে নিয়েছি, ওজনে এক কেজি হবে। তো চলো প্রথমে আমগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই আমসত্ত্ব বানানো কিন্তু খুবই সহজ। পাকা আমেরও আমসত্ত্ব হয় আর কাঁচা আমেরও আমসত্ত্ব হয়। তবে কাঁচা আমের আমসত্ত্বটা একটু টক ঝাল মিষ্টি হয়, তো খেতে বেশ ভালো লাগে। তো আমগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেহেতু আমটাকে এখন আমাদের সিদ্ধ করতে হবে, তাই একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যে আমের আটি হয়নি সে আমগুলো আমসত্ত্বের জন্য নিলে কিন্তু বেশি ভালো হয়। তো আমি যে আমগুলো নিয়েছি সে আমের আটি বেরিয়ে গেছে, তো এইভাবে আমাকে আমগুলো আটি থেকে ছাড়াতে হয়েছে। তারপর একটা পাত্রের মধ্যে সব আমগুলো দিয়ে পরিমাণ মতো জল দিলাম, যাতে আমগুলো জলে ডুবে থাকে সে মতো জল দিতে হবে। এর মধ্যে কিন্তু লবণ অ্যাড করার দরকার নেই, শুধু জল দিয়েই আমটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, যাতে স্প্যাচুলা দিয়ে একটুখানি ম্যাশ করলেই আমগুলো ম্যাশ হয়ে যায়, ঠিক ততটা কিন্তু আমটাকে সেদ্ধ করতে হবে, মানে একদম পুরো গলিয়ে নিতে হবে। তো এই তো আমটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে একটা এখানে চালনি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এখন আমাদের আমের যে পাল্পটা আছে সেই পাল্পটা বের করে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা পুরোটা মিক্সিতে করে নিয়ে তারপর চালনি দিয়ে ছেলেও নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেভাবে কিন্তু আমের পাল্পটা বার করে নেবেন। তবে আমের আমের আমটা যদি আপনারা মিক্সিতে বাটেন তারপর কিন্তু অবশ্যই চালনি দিয়ে চেলে এই যে আমের আঁশটা আছে সেটা বের করে নিতে হবে, নাহলে কিন্তু আম সত্ত্ব বানানোর পর এই আঁশগুলো দাঁতের মধ্যে ফাঁসতে পারে। তার জন্য অবশ্যই কিন্তু আঁশটাকে এইভাবে ছেঁকে বের করে দিতে হবে আর আমের এই যে সলিড পাল্পটা আমাদের বের করে নিতে হবে। এখন আমের পাল্পটা আবারও কড়াইতে দিয়ে দিলাম। যেহেতু আমের পাল্পটা এখন অনেক বেশি ঘন আছে, তার জন্য কিন্তু কন্টিনিউভাবে নাড়াচাড়া করে এখন আমের পাল্পটাকে রান্না করতে হবে মোটামুটি আট থেকে দশ মিনিটের জন্য। আমটা কেমন টক বা মিষ্টি সে অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিচ্ছি। এক কাপ চিনি নিয়েছিলাম কিন্তু হাফ কাপ পরিমাণ চিনি আমি এর মধ্যে অ্যাড করেছি। অবশ্যই চিনি দেওয়ার পর শেষে কিন্তু আপনারা টেস্ট করে নেবেন যে আমের মিষ্টিটা বা টকটা কেমন আছে। যেহেতু এটা টক ঝাল মিষ্টি আমসত্ত্ব হবে, তার জন্য কিন্তু খুব বেশি চিনি অ্যাড করারও দরকার নেই। এখন এর মধ্যে দিচ্ছি বড় চামচের এক চামচ লবণ।
ভালো করে লবণটাকেও মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করে রান্নাটা করতে হবে। একটু সবুজ ফুড কালার দিয়ে দিলাম, এটা পুরোপুরি অপশনাল, তবে যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি এরকম একটা সবুজ রঙ এলে দেখতে ভালো লাগে না, তার জন্য আমি ফুড কালারটা অ্যাড করলাম। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা স্কিপও করতে পারেন। তো এখন আমি এর মধ্যে অ্যাড করছি এক চামচ বিট লবণ। অবশ্যই বিট লবণটা অ্যাড করবেন, বিট লবণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর খুবই অল্প পরিমাণে এখানে ওয়ান ফোর টেবিল স্পুনের মতো গোলমরিচের গুঁড়ো দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো আমি মিডিয়াম ফ্লেমে মোটামুটি ওই আট থেকে দশ মিনিটের মতো কিন্তু আমের পাল্পটাকে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সব শেষে এক চামচের মতো চিলি ফ্লেক্স। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আছে চিলি ফ্লেক্সের। তো ব্যাস, আমাদের এই আমের পাল্পটা কিন্তু আমসত্ত্ব বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। তো আমি আপনাদের স্প্যাচুলা দিয়ে আমে আমসত্ত্বের যে জেলটা আমরা বার করেছি সেটার থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারবেন থিকনেসটা কেমন রাখতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন একদম পুরো ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এখন আমসত্ত্বটাকে করার জন্য আমি এখানে কিছু স্টিলের পাত্র নিয়েছি। স্টিলের পাত্র নিলে কিন্তু বেশি ভালো হয়, আমসত্ত্ব তাড়াতাড়ি শুকিয়ে যায় রোদে। যেহেতু স্টিলের পাত্রগুলো রোদে খুব তাড়াতাড়ি হিট হয়ে যায়, তো খুব তাড়াতাড়ি কিন্তু আমসত্ত্বগুলো শুকিয়ে যায়। এখন যা রোদের টেম্পারেচার, এখন কিন্তু একদিনেই খুব ভালো করে আমসত্ত্ব শুকিয়ে যায়। তো অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখানে আমি কিন্তু প্লাস্টিকের পাত্রও নিয়েছি, যেহেতু আমার কাছে বেশি পরিমাণে স্টিলের পাত্র ছিল না। তো এই যে কিছুটা পরিমাণে আমের জেলিটা দিয়ে দেওয়ার পর এইভাবে একটুখানি ঘুরিয়ে স্প্রেড করে নিতে হবে। আপনারা যেমন খুশি কিন্তু এই আমসত্ত্বটা বানাতে পারেন, পাতলাও বানাতে পারেন, মোটাও বানাতে পারেন। আমি বেশিরভাগ আমসত্ত্বগুলো একটু পাতলাই বানাবো, তার জন্য অল্প পরিমাণে জেলটা দিয়ে এভাবে পুরো পাত্রের মধ্যে কিন্তু আমি ঘুরিয়ে নিয়েছি। তো সেম প্রসেসে সমস্ত পাত্রেই আমের জেলিটা দিয়ে এইভাবে আমি স্প্রেড করে নিচ্ছি। এটাকে এখন টানা একদিন রোদ খাওয়াতে হবে, মানে সকালে দিয়ে বিকেলে তুলে নিতে হবে, তাহলে কিন্তু শুকিয়ে যাবে। যদি না শুকায় তাহলে আপনারা দুদিন রোদ দেখিয়ে নেবেন। কখনো কখনো রোদের টেম্পারেচার কম থাকলে কিন্তু এই আমসত্ত্বগুলো শুকাতে দুদিন টাইম নেয়। তো এইভাবে কিন্তু খুব সহজে আমসত্ত্ব বানিয়ে রেখে দিতে পারেন, সারা বছর খেতে পারেন। খুবই দারুণ লাগে এগুলো খেতে, একদম টক ঝাল মিষ্টি। এই যে এইভাবে ওপরে হাত দিয়ে একটুখানি দেখে নেবেন যে শুকিয়ে গেছে কিনা, বা হাতে আপনার আমসত্ত্বের জেলটা লেগে যাচ্ছে কিনা। যদি পুরো শুকিয়ে যায় তো বুঝবেন আমসত্ত্বগুলো একদম রেডি হয়ে গেছে। এইভাবে একটুখানি ছুরি দিয়ে কিনারাগুলো ছাড়িয়ে নিলে কিন্তু খুব সহজে আমসত্ত্বগুলো এই পাত্র থেকে উঠে আসে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর উঠে গেছে আর একদম ট্রান্সপারেন্ট হয়েছে দেখুন। তো এই যে এইভাবে কিন্তু খুব সহজে আপনারা বাড়িতেই আমসত্ত্ব বানিয়ে ফেলতে পারবেন।
তো এইভাবে আমি সাইডের সাইডগুলো একটুখানি ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজে আমসত্ত্বগুলো পাত্র থেকে উঠে যায়। দেখতেই পাচ্ছেন। এখন এই আমসত্ত্বগুলোকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে ছোটো ছোটো টুকরো করে কেটে এয়ারটাইট কন্টেনারে রেখে নর্মাল ফ্রিজে আপনারা এটাকে এক বছর বা এক বছরের বেশিও কিন্তু স্টোর করে রাখতে পারেন। তো এখানে আমি এরকম করে পাতলা পাতলা করে কেটে রোল করে রেখে দিচ্ছি। তো এই তো আমার আজকের আমসত্ত্বের রেসিপি একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আর এই আমসত্ত্বগুলো সার্ভ করার সময় ওপরে একটুখানি বিট লবণ ছড়িয়ে দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো এভাবে এক এক করে সমস্ত আমসত্ত্বগুলোকে আমি এরকম করে রোল করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। তো আজকের মতন বাই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি আমসত্ত্ব এইভাবে বাড়িতে বানান আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের রেসিপিটা।